নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি form sixteen কবে আপনারা হাতে পাবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশের রিটার্ন দাখিল কিন্তু শুরু হয়ে গেছে এবং I T R one, I T R three, I T R four ফর্মগুলি কিন্তু ইনকাম ট্যাক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু এখন পাওয়া যাচ্ছে বা দেখতে পাওয়া যাচ্ছে। এবার প্রশ্ন হলো, রিটার্ন দাখিল করার আগে আমাদের কিন্তু form sixteen হাতে পেতে হয় এবং এই form sixteen হাতে পাওয়ার পরেই আমরা রিটার্ন দাখিল করতে পারি বা দাখিল করা উচিত। এই বছর অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার চব্বিশ পঁচিশ এবং অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশের আয়কর রিটার্ন দাখিলের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর, অর্থাৎ আগের বছরে যা ছিল সেটা প্রায় দেড় দেড় মাস বাড়ানো হয়েছে, কিন্তু তবুও form sixteen না হাতে পাওয়া পর্যন্ত রিটার্ন দাখিল করা সম্ভব নয়। আমি আমার আগের ভিডিওতে form sixteen সম্পর্কে কয়েকটি তথ্য দিয়েছিলাম। এবার আসি আজকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই সম্পর্কে। প্রথমে বলি, সরকারি কর্মচারী যারা আছেন, যারা সরকারি সরাসরি সরকারি কর্মচারী আছেন, ওনারা form sixteen এই সপ্তাহের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন, কারণ ওনাদের income tax ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে টোয়েন্টি সিক্স এএসএ কিন্তু বেতন আপডেট হয়ে গেছে। আবার বলছি, যারা সরকারি কর্মচারী আছেন ওনারা ওনাদের form sixteen এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন এবং তার সাথে সাথে ওনাদের বেতন বেতন যেটা আছে সেটা ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আপডেট হয়ে গেছে এবং আপনারা টোয়েন্টি সিক্স এএসএ কিন্তু দেখতে পাবেন। এবার আসি যারা সরকারি কর্মচারী নন, আধা সরকারি কর্মচারী যেমন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ আরও যারা আছেন, যারা form sixteen পান এবং income tax return দাখিল করার সময় form sixteen দরকার হয় এবং এই income tax দাখিল কিন্তু বাধ্যতামূলক, তো ওনারা কবে পাবেন? আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কিছু জেলায় কিন্তু অলরেডি টোয়েন্টি সিক্স এএসএ বেতন আপডেট হয়ে গেছে। তো যা যে সমস্ত জেলায় হয়ে গেছে ওনারা আগামী কালকে থেকে, মানে আজকে তিন তারিখ, চার তারিখ থেকে ওনারা কিন্তু form sixteen হাতে পেয়ে যাবেন এবং সেটা পরের সপ্তাহ ওই দুদিন সোম মঙ্গলের মধ্যে ওনারা কিন্তু হাতে কমপ্লিট পেয়ে যাবেন। যাদের আপডেট হতে দেরি হয়েছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোন জেলায় আপডেট হতে দেরি হচ্ছে, তার মধ্যে আমি উদাহরণ দিয়েছিলাম। তো যাদের আপডেট হতে দেরি হচ্ছে বা দেরি হয়েছে ওনারা পরের সপ্তাহে বুধবারের পর থেকে পাওয়া শুরু করবেন। আবার বলছি, যাদের আপডেট হয়ে গেছে ওনারা এই সপ্তাহে এবং পরের সপ্তাহে মঙ্গলবারের মধ্যে হাতে পেয়ে যাবেন, এবং যাদের আপডেট হতে দেরি হয়েছে ওনারা বুধবার থেকে কিন্তু ওনারা form sixteen ওনাদের হাতে পেয়ে যাবেন। এটা ছিল আজকের তথ্য। তো যাই হোক, এইরকম তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।